বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে। একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম যে এই যে
মাত্র অপু বিশ্বাস লাইভে এসে কান্নাকাটি করতে দেখা যাচ্ছে। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস তার ব্যক্তিগত জীবন থেকে ক্যারিয়ার সবসময় আলোচনায়, তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে তার এক লাইভ ভিডিও। ভক্তদের সামনে হঠাৎ কেঁদে ফেললেন অপু বিশ্বাস। কেন এমন হলো, কি বললেন তিনি? সম্প্রতি ফেসবুক লাইভে আসেন অপু। শুরুটা ছিল স্বাভাবিক কথোপকথন দিয়ে ভক্তদের শুভেচ্ছা জানাচ্ছিলেন, কিন্তু কিছুক্ষণ পরেই হঠাৎ আবেগে ভেঙে পড়লেন, চোখে পানি, কণ্ঠ ভেঙে যায়। আর সেই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। প্রথমে তিনি কিছুই বলতে চাচ্ছিলেন না, কিন্তু পরক্ষণেই স্বীকার করলেন অনেক কষ্ট জমে আছে তার মনে।
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন।
তিনি ইঙ্গিত দিলেন ব্যক্তিগত জীবন ও চারপাশে মানুষের প্রতি অভিমান থেকে, যদিও সরাসরি কারো নাম নেননি, তবুও ভক্তরা অনুমান করছেন এটা হয়তো শাকিব খান এবং তার অতীত জীবনের সঙ্গে জড়িত কোনো বিষয় হতে পারে। লাইভে বসেই বললেন, কখনো ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা অন্যরকম। অনেকেই মনে করছেন এই কথাগুলো শাকিব খানকে উদ্দেশ্য করে বলা, কারণ তাদের সম্পর্ক বিচ্ছেদ এবং সন্তান আব্রাহামের বিষয়টি সবসময় আলোচনায় থাকে।
নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, এই যে তোমার সত্য সত্য খেলা, মিথ্যা মিথ্যা খেলা, দেখা দেখা খেলা, বিশ্বাস করো মাহা, আমি আমি অতিষ্ঠ, অধৈর্য, আমার মনে হচ্ছে সিনেমা থেকে বের হয়ে গেছি আমরা।
ভক্তরা বলেছেন অপুর কান্না যেন তার ভেতরের অজানা কষ্টেরই প্রকাশ। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ভক্তদের প্রতিক্রিয়া তুমুল। কেউ লিখেছেন অপুর কষ্ট দেখে মন ভেঙে গেল, আবার কেউ বলেছেন এই কান্নাই হয়তো অভিমান থেকে, আবার হয়তো জীবনের নতুন কোনো অধ্যায় শুরুর আগে আবেগঘন মুহূর্ত হতে পারে। অনেকেই তাকে সাহসী মা হিসেবেও সমর্থন জানিয়েছেন। তবে অনেকেই দাবি করেছেন অপুর এই লাইভ ছিল একটি গোপন বার্তা। হয়তো তিনি ভক্তদের জানাতে চাইছিলেন জীবনের যুদ্ধ তিনি একা চালিয়ে যাচ্ছেন, অথবা হয়তো আবারও কোনো সম্পর্ক বা ভুল বোঝাবুঝির ইঙ্গিত দিলেন। যেটা হোক, আলোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। শেষ মুহূর্তে তিনি ভক্তদের উদ্দেশ্যে বলেন, আমার জন্য দোয়া করবেন। তারপরে লাইভ শেষ করে হয়ে যায়, কিন্তু তার কান্না ভেজা সেই ভিডিও আজও ভাইরাল। আপনারা কি মনে করেন অপুর এই কান্নার আড়ালে লুকিয়ে থাকা আসল কারণ কি? কমেন্টে জানান আপনার মতামত। ইতিমধ্যে দেখা গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে অপু বিশ্বাস কিছু বিষয় নিয়ে বিতর্কিত রয়েছেন। তিনি আওয়ামী লীগ ছেড়ে বিএনপির কিছু প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছিলেন, সেটাকে কেন্দ্র করে যেন পুরো ইন্ডাস্ট্রিতে তাকে নিয়ে অনেক সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। ইতিমধ্যে পরিমণি ফেসবুকে একটি স্ট্যাটাসও দিয়েছেন, যেখানে অনেক হেয় করে কথা বলেছেন অপু বিশ্বাসকে, এবং মিষ্টি জান্নাতও কোনো অংশে কম ছাড়েননি। যেখানে অপুকে দিদি বলে ডাকতেন, সেখানে আজ যেন মিষ্টি জান্নাতও তাকে হেয় করতে পিছু পা হটেননি। আসলে এই কান্নাটা আসলে কিসের কান্না ছিল সেটাই এখন কৌতূহলের বিষয়।